আসসালামু আলাইকুম। বাংলা ভাষার ব্যাকরণ ও নির্মিতি, নবম দশম শ্রেণী, পরিচ্ছেদ ৬, স্বরধ্বনি, 50টি MCQ নিয়ে এই এপিসোডটি সাজানো। আপনারা আশা করি ভিডিওটি দেখবেন এবং উপকৃত হবেন। চলুন শুরু করি। ১ নম্বর প্রশ্ন, উচ্চারণের সময়ে জীবের কোন অবস্থানের কারণে স্বরধ্বনি ভাগ করা হয়? উচ্চতা, সম্মুখ থেকে পশ্চাৎ, ঠোঁটের উন্মুক্তি। উত্তর অপশন ঘ, সবগুলোই। ২ নম্বর প্রশ্ন, হ্রস্ব উকার উচ্চারণের সময়ে জীবের অবস্থান। উত্তর ঘ, উচ্চ পশ্চাৎ, অর্থাৎ জীবের অবস্থানে এটি উচ্চ এবং এর গোড়ালি হচ্ছে পশ্চাৎ। হ্রস্ব হচ্ছে উচ্চ পশ্চাৎ স্বরধ্বনি। ৩ নম্বর প্রশ্ন, আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি কেমন? উত্তর, আ উচ্চারণের সময় ঠোঁটের উন্মুক্তি হচ্ছে বিবৃত, অর্থাৎ ঠোঁট সবচেয়ে বেশি খোলা হয় বা উন্মুক্ত হয়। ৪ নম্বর প্রশ্ন, জীবের সম্মুখ থেকে পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি কত প্রকার? জীবের সম্মুখ থেকে পশ্চাৎ অবস্থান অনুযায়ী স্বরধ্বনি ৩ প্রকার। প্রকারগুলো হচ্ছে সম্মুখ স্বরধ্বনি, মধ্য স্বরধ্বনি এবং পশ্চাৎ স্বরধ্বনি। এই তিন ভাগে ভাগ করা হয়েছে জীবের অবস্থান অনুযায়ী স্বরধ্বনিকে। ৫ নম্বর প্রশ্ন, বাংলা স্বরবর্ণের উপরে চন্দ্রবিন্দু ব্যবহার করা হয় কি বোঝাতে? উত্তর, আনুনাসিকতা বোঝাতে, অর্থাৎ মৌলিক স্বরধ্বনির উপর যদি চন্দ্রবিন্দু বসে সেটা আনুনাসিক হয়ে যায়। ৬ নম্বর প্রশ্ন, যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে কি বলে? অর্থাৎ যে সকল স্বরধ্বনি পুরোপুরি উচ্চারিত হয় না তাদেরকে অর্ধ স্বরধ্বনি বলা হয়, তাদেরকে অর্ধ স্বরধ্বনি বলা হয়। ৭ নম্বর প্রশ্ন, পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে কি হয়? উত্তর, পূর্ণ স্বরধ্বনি ও অর্ধ স্বরধ্বনি একত্রে মিলে হয় দ্বি স্বরধ্বনি। উত্তর, দ্বি স্বরধ্বনি হয়।
8 নম্বর প্রশ্ন, লাউ শব্দের মধ্যে কোন কোন স্বরধ্বনি আছে? উত্তর, লাউ শব্দের মধ্যে স্বরে আছে আর হ্রস্ব উ আছে। তাহলে অপশন গ হচ্ছে সঠিক, স্বরে আ এবং হ্রস্ব উ। স্বরে আ হচ্ছে পূর্ণ স্বরধ্বনি আর হ্রস্ব উ হচ্ছে স্বল্প স্বরধ্বনি, অর্থাৎ অপূর্ণাঙ্গ স্বরধ্বনি। 9 নম্বর প্রশ্ন, উচ্চ সম্মুখ সংবৃত স্বরধ্বনি কোনটি? উত্তর অপশন খ হচ্ছে হ্রস্ব ই হচ্ছে উচ্চ এবং সম্মুখ সংবৃত স্বরধ্বনি। উচ্চ থেকে মধ্য পশ্চাৎ স্বরধ্বনি কোনটি? অর্থাৎ উচ্চ মধ্য পশ্চাৎ স্বরধ্বনি কোনটি? ও হচ্ছে উচ্চ মধ্য এবং পশ্চাৎ স্বরধ্বনি। তাহলে অপশন খ হচ্ছে সঠিক, ও হচ্ছে উচ্চ মধ্য এবং পশ্চাৎ স্বরধ্বনি। 11 নম্বর প্রশ্ন, নিম্ন মধ্য সম্মুখ অর্ধ বিবৃত স্বরধ্বনি কোনটি? নিম্ন মধ্য সম্মুখ অর্ধ বিবৃত স্বরধ্বনি কোনটি? এখানে এ হচ্ছে নিম্ন মধ্য সম্মুখ, নিম্ন মধ্য সম্মুখ অর্ধ বিবৃত স্বরধ্বনি। তাহলে অপশন এ হচ্ছে নিম্ন মধ্য সম্মুখ অর্ধ বিবৃত স্বরধ্বনি। 12 নম্বর প্রশ্ন, উচ্চারণের সময় জীবের অবস্থানের দিক থেকে আ কোন ধরনের স্বরধ্বনি? উচ্চারণের সময় জীবের অবস্থানের দিক থেকে আ হচ্ছে মধ্য স্বরধ্বনি, আয়ের অবস্থান হচ্ছে মধ্য স্বরধ্বনি। 13 নম্বর প্রশ্ন, উচ্চারণের সময় জীবের উপরে ওঠা ও নিচে নামার ভিত্তিতে স্বরধ্বনি কয় ভাগে বিভক্ত? উচ্চারণের সময় জীবের উপরে ওঠা ও নিচে নামার উপর ভিত্তি করে স্বরধ্বনি হচ্ছে 4 ভাগে বিভক্ত। এই ভাগগুলো হচ্ছে উচ্চ স্বরধ্বনি, উচ্চ মধ্য স্বরধ্বনি, নিম্ন মধ্য স্বরধ্বনি এবং নিম্ন স্বরধ্বনি, এই 4 ভাগে বিভক্ত। 14 নম্বর প্রশ্ন, উচ্চ স্বরধ্বনি উচ্চারণে জীবের অবস্থান কীরকম হয়? উচ্চ স্বরধ্বনি উচ্চারণের সময় জীব উপরে ওঠে। উচ্চ স্বরধ্বনি উচ্চারণের সময় জীব উপরে ওঠে।
15 নম্বর প্রশ্ন, নিম্নে স্বরধ্বনি উচ্চারণে জিভ কোন অবস্থানে থাকে? নিম্ন স্বরধ্বনি উচ্চারণে জিভ কোন অবস্থানে থাকে? নিম্ন স্বরধ্বনি উচ্চারণে জিভ নিচে নামে। তাহলে উত্তর কি হবে? নিচে নামে নিম্ন স্বরধ্বনি উচ্চারণের সময় জিভ। 16 নম্বর প্রশ্ন, উচ্চারণে জিভের উচ্চতা অনুসারে কোনটি নিম্ন স্বরধ্বনি? উচ্চারণে জিভের উচ্চতা অনুসারে নিম্নের কোনটি স্বরধ্বনি? উচ্চতা অনুসারে নিম্ন স্বরধ্বনি কোনটি? নিম্ন স্বরধ্বনি হচ্ছে আ স্বরধ্বনি। উচ্চতা অনুসারে আ হচ্ছে সবচেয়ে নিম্ন স্বরধ্বনি। 17 নম্বর প্রশ্ন, হ্রস্ব উ ধ্বনি উচ্চারণে ঠোঁটের উন্মুক্তি কেমন? হ্রস্ব উ ধ্বনি উচ্চারণে ঠোঁটের উন্মুক্তি হচ্ছে বিবৃত। সরি, হ্রস্ব উ ধ্বনি উচ্চারণে ঠোঁটের উন্মুক্তি হচ্ছে সংবৃত। তাহলে হ্রস্ব উ ধ্বনি উচ্চারণে ঠোঁটের বিবৃতি হচ্ছে সংবৃত, এটা হবে সঠিক উত্তর। হ্রস্ব ই এবং হ্রস্ব এ দুইটা সংবৃত উচ্চারণে অর্থাৎ ঠোঁটের উন্মুক্তি একটু কম হয়, ঠোঁটটা একটু কম খোলা হয়, এজন্য এটা সংবৃত স্বরধ্বনি। 18 নম্বর প্রশ্ন, নিচের কোনটি সম্মুখ স্বরধ্বনি? সম্মুখ স্বরধ্বনিগুলো হচ্ছে হ্রস্ব ই, এ এবং এ। তাহলে অপশনে এ এখানে আছে, এ হচ্ছে সম্মুখ স্বরধ্বনি। 19 নম্বর প্রশ্ন, জীবের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুসারে কোনটি পশ্চাৎ স্বরধ্বনি? জীবের সম্মুখ পশ্চাৎ অবস্থান অনুসারে কোনটি পশ্চাৎ স্বরধ্বনি? হ্রস্ব ই, এ এবং এ এগুলা হচ্ছে সম্মুখ স্বরধ্বনি, আ হচ্ছে মধ্য স্বরধ্বনি, হ্রস্ব উ হচ্ছে পশ্চাৎ স্বরধ্বনি। তাহলে অপশন ঘ এটি সঠিক, এটি পশ্চাৎ স্বরধ্বনি। 20 নম্বর প্রশ্ন, কোন ধরনের স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট সবচেয়ে বেশি উন্মুক্ত হয়? উত্তর, বিবৃত স্বরধ্বনি উচ্চারণের সময় ঠোঁট সবচেয়ে বেশি উন্মুক্ত হয় বা খোলা হয় বা ফাঁক হয়। 21 নম্বর প্রশ্ন, অর্ধবিবৃত স্বরধ্বনি কোনগুলো? অর্থাৎ উপরের স্বরধ্বনিগুলো হচ্ছে অর্থাৎ হ্রস্ব ই, হ্রস্ব উ এগুলো হচ্ছে সংবৃত স্বরধ্বনি, এ এবং ও হচ্ছে অর্ধসংবৃত স্বরধ্বনি, এ এবং অ এগুলো হচ্ছে অর্ধবিবৃত স্বরধ্বনি। তাহলে এ এবং অ, এই অপশন ক, এগুলো হচ্ছে অর্ধবিবৃত স্বরধ্বনি, আর আ হচ্ছে বিবৃত স্বরধ্বনি। তাহলে অর্ধবিবৃত স্বরধ্বনি হচ্ছে এ এবং অ। নিচের কোনটি অনুনাসিক স্বরধ্বনি? অপশন গ, এই যে অ এর উপর চন্দ্রবিন্দু আছে, অর্থাৎ মৌলিক স্বরধ্বনিগুলোর উপরে যদি চন্দ্রবিন্দু দেওয়া হয় সেগুলো হচ্ছে অনুনাসিক স্বরধ্বনি। 23 নম্বর প্রশ্ন, বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি কয়টি? উত্তর, বাংলা ভাষায় অর্ধ স্বরধ্বনি হচ্ছে 4টি। 24 নম্বর প্রশ্ন, কোমল তালু খানিকটা নিচে নামিয়ে কিছুটা বায়ু নাক দিয়ে বের করে উচ্চারণ করা হয়। উত্তর, অনুনাসিক স্বরধ্বনি। 25 নম্বর প্রশ্ন, মৌ শব্দটির দ্বি স্বরধ্বনিতে কোন কোন স্বরধ্বনি রয়েছে? অর্থাৎ ঔ স্বরধ্বনিটি কিভাবে গঠিত হয়? অযোগ অযোগ রস্যু ঔ, অযোগ রস্যু ঔ যুগে মৌ শব্দটি গঠিত। মৌ শব্দটি অযোগ রস্যু স্বরধ্বনি যুগে গঠিত। অর্থাৎ প্রথমটি হচ্ছে পূর্ণ স্বরধ্বনি, পরেরটি হচ্ছে অপূর্ণ স্বরধ্বনি। 26 নম্বর প্রশ্ন, দ্বি স্বরধ্বনির প্রতীক দুটো কি কি? উত্তর অপশন গ, ঐ এবং ঔ, এই দুটি দ্বি স্বরধ্বনির প্রতীক। 27 নম্বর প্রশ্ন, উচ্চারণের সময় মুখ বিবর উন্মুক্ত থাকে বলে প্রধানত আ কে কি ধ্বনি বলা হয়? আ কে কেন্দ্রীয় স্বরধ্বনি বলা হয়। 28 নম্বর প্রশ্ন, কোন ধ্বনির বিবৃত উচ্চারণে চোয়াল বেশি খোলে বা কোন ধ্বনি উচ্চারণে চোয়াল বেশি ফাঁক হয়? উত্তর, আ ধ্বনি উচ্চারণে চোয়াল বেশি খোলে বা চোয়াল বেশি ফাঁক হয়। 29 নম্বর প্রশ্ন, কোন ধ্বনির উচ্চারণে জিহ্বা সাধারণত শায়িত থাকে? উত্তর ক, আ ধ্বনি উচ্চারণে জিহ্বা সবচেয়ে বেশি শায়িত থাকে। 30 নম্বর প্রশ্ন, নিম্ন অবস্থিত সম্মুখ স্বরধ্বনি কোনটি? নিম্ন অবস্থিত সম্মুখ স্বরধ্বনি হচ্ছে হ্রস্ব ই, এ এবং এ, এগুলো হচ্ছে সম্মুখ স্বরধ্বনি। তাহলে নিম্ন অবস্থিত সম্মুখ স্বরধ্বনি কোনটি?
এ হচ্ছে নিম্ন অবস্থিত সম্মুখ স্বরধ্বনি, এ হচ্ছে সম্মুখ স্বরধ্বনি। কোনটি মধ্য অবস্থিত পশ্চাৎ স্বরধ্বনি? হ্রস্ব উ এটা পশ্চাৎ স্বরধ্বনি, কিন্তু এটা উচ্চ। ও এটা মধ্য স্বরধ্বনি পশ্চাৎ, হ্রস্ব ই এটা উচ্চ স্বরধ্বনি সম্মুখ, আ এটা মধ্য স্বরধ্বনি। তাহলে অপশন গ এটা সঠিক, ও হচ্ছে মধ্য অবস্থিত পশ্চাৎ স্বরধ্বনি। 32 নম্বর প্রশ্ন, ঠোঁটের উন্মুক্তির ভিত্তিতে স্বরধ্বনি কয় প্রকার? উত্তর, ঠোঁটের উন্মুক্তির ভিত্তিতে স্বরধ্বনি 4 প্রকার। একটা হচ্ছে সংবৃত স্বরধ্বনি, দ্বিতীয়টা অর্ধসংবৃত, তৃতীয়টা অর্ধবিবৃত, চতুর্থটি বিবৃত স্বরধ্বনি। এ 4 ভাগে বিভক্ত ঠোঁটের উন্মুক্তির ভিত্তিতে স্বরধ্বনি। 33 নম্বর প্রশ্ন, নিচের কোনটি অর্ধসংবৃত ধ্বনির উদাহরণ? অর্ধসংবৃত ধ্বনির উদাহরণ হচ্ছে এ। এ হচ্ছে অর্ধসংবৃত ধ্বনির উদাহরণ। আর হ্রস্ব ই, হ্রস্ব উ এগুলো হচ্ছে উচ্চ সংবৃত স্বরধ্বনি, আর অ হচ্ছে অর্ধবিবৃত স্বরধ্বনি। 34 নম্বর প্রশ্ন, কোন কোন ধ্বনির উচ্চারণের সময় জিহ্বা পিছিয়ে আসে? অর্থাৎ হ্রস্ব উ এবং ও এগুলো হচ্ছে পশ্চাৎ স্বরধ্বনি, অর্থাৎ এগুলো উচ্চারণের সময় জিহ্বা পিছিয়ে আসে। তাহলে অপশন খ সঠিক উত্তর। 35 নম্বর প্রশ্ন, বায়ু শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে কোন উচ্চারণের সময়? বায়ু শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে, উত্তর মৌলিক স্বরধ্বনিগুলো উচ্চারণের সময়। বায়ু শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে কোন ধ্বনি উচ্চারণের সময়? উত্তর মৌলিক স্বরধ্বনি উচ্চারণের সময় বায়ু শুধু মুখ দিয়ে বেরিয়ে আসে। 36 নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালায় কয়টি অনুনাসিক বর্ণ আছে? উত্তর, বাংলা বর্ণমালায় 4টি অনুনাসিক বর্ণ আছে। বর্ণগুলো হ্রস্ব ই, হ্রস্ব উ, এ এবং ও, এই 4টি হচ্ছে অনুনাসিক বর্ণ।
37 নম্বর প্রশ্ন, নিচের কোনটি মৌলিক স্বরধ্বনি? রি, দীর্ঘ ই, দীর্ঘ ই এগুলো হচ্ছে যৌগিক স্বরধ্বনি, আর হ্রস্ব ই হচ্ছে মৌলিক স্বরধ্বনি। 38 নম্বর প্রশ্ন, অনুনাসিক স্বরধ্বনির উদাহরণ কোনটি? এখানে হ্রস্ব ই অনুনাসিক স্বরধ্বনি, কারণ এই মৌলিক স্বরধ্বনির উপরে চন্দ্রবিন্দু আছে, বাকিগুলাতে চন্দ্রবিন্দু নেই, বাকিগুলো মৌলিক স্বরধ্বনি, কিন্তু চন্দ্রবিন্দু না থাকাতে অপশন ক হচ্ছে অনুনাসিক স্বরধ্বনি। চাই শব্দের পূর্ণ স্বরধ্বনি কোনটি? চাই শব্দে আছে এখানে সরেয়া এবং হ্রস্বই। সরেয়া হচ্ছে পূর্ণ স্বরধ্বনি আর হ্রস্বই হচ্ছে অপূর্ণ স্বরধ্বনি। তাহলে অপশন গ সঠিক, সরেয়া হচ্ছে পূর্ণ স্বরধ্বনি চাই শব্দে। লাউ শব্দের অর্ধ স্বরধ্বনি কোনটি? লাউ শব্দে সরেয়া, এই যে লয়ের সাথে আ আছে, আ হচ্ছে পূর্ণ স্বরধ্বনি আর হ্রস্ব হচ্ছে অর্ধ স্বরধ্বনি। এখানে হ্রস্ব অপশন গ হচ্ছে সঠিক, হ্রস্ব হচ্ছে অর্ধ স্বরধ্বনি। 41 নম্বর প্রশ্ন, বাংলা বর্ণমালার যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ কয়টি? উত্তর, বাংলা বর্ণমালার যৌগিক স্বরজ্ঞাপক বর্ণ হচ্ছে দুটি, ঐ এবং ঔ। 42 নম্বর প্রশ্ন, এক অক্ষর বিশিষ্ট শব্দ সবসময় কি হয়? উত্তর ক, দীর্ঘ হয়, অর্থাৎ এক অক্ষর বিশিষ্ট শব্দ সবসময় দীর্ঘ হয়। 43 নম্বর প্রশ্ন, পাশাপাশি দুটো স্বরধ্বনি থাকলে দ্রুত উচ্চারণের সময় তা একটি সংযুক্ত স্বরধ্বনি রূপে উচ্চারিত হয়, এরূপ স্বরধ্বনিকে কি বলা হয়? উত্তর, এরূপ স্বরধ্বনিকে দ্বিস্বর স্বরধ্বনি বলা হয়, অর্থাৎ পাশাপাশি দুটো স্বরধ্বনি থাকলে দ্রুত উচ্চারণের সময় তা একটি সংযুক্ত স্বরধ্বনি রূপে উচ্চারিত হয়, এরূপ স্বরধ্বনিকে দ্বিস্বর স্বরধ্বনি বলা হয়। 44 নম্বর প্রশ্ন, নিচের কোনটি দ্বিস্বরধ্বনির উদাহরণ? শাপলা, শেফালি, গোলাপ এগুলো দ্বিস্বরধ্বনি নয়, শিউলি হচ্ছে দ্বিস্বরধ্বনি। 45 নম্বর প্রশ্ন, কোন দুটো স্বরের মিলিত ধ্বনিতে ওই ধ্বনির সৃষ্টি হয়? অপশন ঘ, ও এবং হ্রস্বই মিলে ওই ধ্বনি সৃষ্টি হয়। 46 নম্বর প্রশ্ন, নিচের কোনটির উচ্চারণ কেন্দ্রীয় ওষ্ঠাধর বিবৃত? উত্তর অপশন ক, আ হচ্ছে কেন্দ্রীয় ওষ্ঠাধর বিবৃত স্বরধ্বনি। 47 নম্বর প্রশ্ন, কোন দুটো স্বরের মিলিত ধ্বনিতে ঔ ধ্বনির সৃষ্টি হয়েছে?
উত্তর ও যোগ হ্রস্ব উ, এ দুটো ধ্বনির মিলিত স্বরে ঔ ধ্বনির সৃষ্টি হয়েছে। 48 নম্বর প্রশ্ন, উচ্চারণ অনুযায়ী উচ্চ মধ্য পশ্চাৎ ওষ্ঠাধর গোলাকৃত স্বরধ্বনি কোনটি? উচ্চ মধ্য অর্থাৎ দ্বিতীয় সারির পশ্চাৎ ওষ্ঠাধর গোলাকৃত স্বরধ্বনি। হ্রস্ব উ হচ্ছে পশ্চাৎ উচ্চ, তাহলে এটা বাদ। ও হচ্ছে উচ্চ মধ্য পশ্চাৎ ওষ্ঠাধর গোলাকৃত স্বরধ্বনি, তাহলে অপশন খ হচ্ছে সঠিক উত্তর। বাকিগুলো আ হচ্ছে মধ্য স্বরধ্বনি এবং বিবৃত অ হচ্ছে নিম্ন মধ্য পশ্চাৎ স্বরধ্বনি, তাহলে অ অপশন ঠিক নয়, ও হচ্ছে পশ্চাৎ গোলাকার উচ্চ মধ্য গোলাকৃত স্বরধ্বনি, পশ্চাৎ স্বরধ্বনি, এটাই সঠিক উত্তর। 49 নম্বর প্রশ্ন, কোনটি দ্বিস্বরের উদাহরণ? এখানে মৌন, কথা, অতি এগুলো কোনো দ্বিস্বরের উদাহরণ নয়। কই, ও যোগ এটা কই, ওই শব্দটি গঠিত হয়েছে ও যোগ রস্যই এই মিলে কই, এটি হচ্ছে দ্বিস্বরের উদাহরণ। 50 নম্বর প্রশ্ন, উচ্চারণগত অবস্থান অনুসারে নিম্ন মধ্য স্বরধ্বনি কোনটি? উচ্চারণগত অবস্থান অনুসারে নিম্ন মধ্য স্বরধ্বনি কোনটি? নিম্ন মধ্য স্বরধ্বনি হচ্ছে আ, আ স্বরধ্বনি হচ্ছে নিম্ন মধ্য অর্থাৎ নিম্ন স্বরধ্বনি, আ হচ্ছে নিম্ন স্বরধ্বনি আর এ হচ্ছে উচ্চ মধ্য স্বরধ্বনি, ও হচ্ছে উচ্চ মধ্য স্বরধ্বনি, আ হচ্ছে নিম্ন স্বরধ্বনি আর অ হচ্ছে নিম্ন মধ্য স্বরধ্বনি। তাহলে অপশন ঘ সঠিক উত্তর, অ, অ হচ্ছে নিম্ন মধ্য স্বরধ্বনি। সবাইকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আপনারা এরকম নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।